হরি বল, Radhe Radhe. তো আজকে লাস্ট চন্দন যাত্রা, আবার সেই এক বছর পর মানে চন্দন যাত্রা। তো আজকে গিরিরাজের লাস্ট চন্দন যাত্রা, তার জন্য আমি ভিডিওটা করলাম। আর এই যে গিরিরাজের জন্য আমি ফুল তুলে এনেছিলাম, ফুল তোলার ভিডিওটা আর করতে পারলাম না। আর আমি না প্রথমে যে চন্দন কীভাবে মাখাবো না মাখাবো আমি সেটা জানতাম না, কিন্তু আমাকে একজন প্রভু বলে দিয়েছিল। তো আমি ভাবতাম পারবো আমি, তো তারপরে আমি সেইভাবে গিরিরাজকে সেইভাবে সাজাতাম চন্দন দিয়ে। এই যে গিরিরাজকে চন্দন দিয়ে এই সাজিয়েছি আমি আজকে। আর চৈতন্য মঠের বিগ্রহগুলো দর্শন করতাম, আর প্রতিদিনই সাজাতাম কি অবশ্য। আর এত সুন্দর ওখানে নিখুঁতভাবে মানে সাজানো হতো, মানে চন্দন দিয়ে গায়ে লেপন করতো, দেখে খুব ভালো লাগতো। আমার মনে হতো আমার গিরিরাজকেও যদি এমন করে সাজাতে পারতাম। প্রতিদিনই দিতাম কিন্তু অতটাও নিখুঁত হতো না। তো আজকে আমার ইচ্ছা ছিল একদিন একটু নিখুঁত করে দেবো। আর এই যে গান্ধারী ভিক্ষার জন্য মালা গেঁথেছি। তো তো জানি না কতটা ভালো হয়েছে চন্দনটা মাখানো, গায়ে লেপন করা গিরিরাজকে। তো আবার এক বছর পর গিরিরাজের গায়ে আবার চন্দন লেপন করব। আজ আজকে আমি আর গিরিরাজ তুলসী পছন্দ করে, তো তুলসীতে আমি বসিয়েছি আসনে, আর তবুও আমি একটা মঞ্জুরি দিয়ে দিচ্ছি গিরিরাজকে। আর আমার তো গিরিরাজকে সাজাতে এত ভালো লাগে। আর আমি আমি না গিরিরাজ সম্বন্ধে কিছুই জানতাম না, কিন্তু গিরিরাজ আমার এত এখন প্রিয় হয়ে গিয়েছে। একজন প্রভু আমাকে সব মানে গিরিরাজ সম্বন্ধে অনেক কিছু শুনেছি, তারপর থেকে বেশ ভালোই লাগে। আর এই যে আমি ভিডিও করছিলাম গিরিরাজকে নিয়ে ইনস্টাগ্রামে। আমার টুকটুকি। আবার সেই এক বছর পরে তোমাকে সাজাবো গিরিরাজ, আবার এক বছর পর তখন চন্দন যাত্রা শুরু হবে। তা এই কদিন গিরিরাজকে চন্দন দিয়ে গায়ে লেপন করতাম, খুবই ভালো লাগতো।
আর এই যে আমি গিরিরাজের সাথে কটা ছবি তুলছিলাম। আর এই আমাদের চৈতন্য মঠের বিগ্রহ আজকে লাস্ট। কিন্তু এই যে চন্দনটা মাখিয়েছি এটা নীল হলো কি করে আমি সেটা বুঝতে পারছি না, এত সুন্দর। আর জগন্নাথ, বলদেব, সুভদ্রা। আর আজকে আমার গিরিরাজকে এতটা ভালো লাগছিলো আমার দেখতে, আমি আমি রাতেও সন্ধ্যা আরতি করার সময় ভিডিও করছিলাম। আমি আমি শয়নে দেওয়ার আগে আর একটা ছবি তুলে নিলাম গিরিরাজকে। তো আজকের ভিডিওটা লাস্টেই।